গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম ভালো না, একদম মেঘলা করে রয়েছে আকাশ, বৃষ্টি হচ্ছে। কিন্তু একদিকে ভালো হয়েছে যে আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এইটাই। আর পুকু আর পোপোর খাবার ভিজিয়ে দেওয়া হয়েছে সকালবেলায়। আর ছেলের জন্য ছাতু করে নিয়েছি, যেহেতু আজকে ছেলে স্কুল যেতে পারেনি, বৃষ্টি হচ্ছে তাই। আর আমাদের চাও করে নিয়েছি, এখন চা বিস্কুট খাবো। আর ছেলেকে ছাতুটা দেবো, ছাতুটা ছেলে ছাতু খাবে। আর এই যে চয়ন পোপরে আদর করছে। আর আমাদের চা আমি নিয়ে এসেছি আগেই, এই নাও ছেলেকে ছাতুটা দিয়ে দিলাম, খেয়ে নাও খেয়ে নাও। আর ও দিদি দুই ভাইকে পড়াতে বসেছে এই যে। আর এ হচ্ছে আমার এক জায়ের ছেলে, আমাদের বাড়িতেই থাকে, যেহেতু আমাদের পার্শ্বরেখী বাড়ি, আমরা সবাই একসাথেই থাকি। আর এ হচ্ছে আমার এক জায়ের ছেলে, ও আমার মেয়ের কাছে পড়ে। আজকে সকালেই পড়িয়ে দিচ্ছে, যেহেতু মেয়ের বিকেলে পড়া রয়েছে আর পড়ানোও রয়েছে, ওর জন্য সকালে আজকে ওরা স্কুল যায়নি, বৃষ্টি হচ্ছে বলে ওদের দুই ভাইকে আজকে ও দিদি পড়িয়ে দিচ্ছে। এই খেয়ে নে খেয়ে নে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর ওদের খাবারটা ঠান্ডা হলে চয়ন দিয়ে দিবি খাবার। আর চয়ন তোর চা কই? ওই চয়নের চা, দাঁড়া বিস্কুটটা খুলে নি। আমার এই ফিফটি ফিফটি বিস্কুটটা খুব ভালো লাগে চা দিয়ে খেতে, তাই চয়নকে দিয়ে এখন সকালে একটা আনালাম। এটা শেষ হয়ে গেছিলো বিস্কুটটা কালকে, তা আজকে একটা আনালাম। এখন চা দিয়ে বিস্কুট। আমি চা নিয়ে বসেছি।
এক কাজ করবি, এই এগুলোকে প্র্যাকটিস করে আসবি, আর এই দুটো দিলাম না,
আর এই যে ও আবার চয়ন উপরে ছাদে গেছে, ওদিকে ওর নজর, ওই যে যাচ্ছে।
এই দুটো এইচ ডাব্লিউ করে আসবি, এই দুটো প্র্যাকটিস করবি।
আর এই যে বাবা বাবা বাবা
মেয়ের ছুটিটা সামনের সপ্তাহে তো আসতে পারবি না, সামনের সপ্তাহে পরের সপ্তাহে আসবি।
ভিক্ষু খাবা?
বাড়িতে পড়িস, নাহলে পরীক্ষায় ফেল করবি। আয়।
আর পোপো ওই বিস্কুট খুব ভালো খায়, কিন্তু যেহেতু চয়ন ছাদে গেছে, ও চয়নের পিছে পিছে ছাদে চলে গেছে। বাবা দিদি দেখলে বকা দেবে, এই বিস্কুট তোমার খাওয়া ঠিক না, এগুলো আমাদের বিস্কুট, তোমার না, তোমার বিস্কুট তো আলাদা। হ্যাঁ উমা আবার দাদার দিকে তাকিয়ে রয়েছে। এই না লুকিয়ে লুকিয়ে দিদি দেখবে, দিদি দেখবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ চলো যাও কেটে দে। আর আমি এখন স্নানে যাচ্ছি, আর পোপোর খাবারটা দিয়ে দিই। পোপোরকে পোপোর খাবার পেডিগ্রি, এই নাও, ওকে খেতে দিয়ে আমি স্নানটা করে পুজোর ঘরে চলে যাই। খেয়ে নাও পোপো। দিতে যাবো, সিঁড়ির এখানে এসছি, এই যে চলে এসছে আমার ছোটো ছেলে। আমি এখন পুজো দিতে যাচ্ছি, এই যে আমার সঙ্গে যাবে, আমার সঙ্গে যাবে, এই যে আসছেন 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 আমার ছোট ছেলে। ওই যে মেজো ছেলে ব্যালকনিতে চিল্লাচ্ছে। আমি চলে গেলাম পুজো দিতে। পোপো আসতে হবে না, তুমি যাও।
পোপো তোমার আসতে হবে না, আমাকে ডিস্টার্ব করবা তুমি এসে। এই যে এখন আমার সঙ্গে পুজো দেবে ও। চলো আমরা ঠাকুর ঘরে যাই। এই কাঠটা সরিয়ে নিই, ও নাহলে ঢুকে যাবে। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, এখন পুজো দিয়ে নিই। আর এই পোপো আর ছাদময় ঘুরবে, এখানে এসে বসবে, এই করে বেড়াবে ও। আর আমি পুজো দিয়ে চলে এসেছি। আর বাজার চলে এসছে, আমাদেরও বাজার করে নিয়ে এসছে। তা দেখি কি কি বাজার আজকে করেছে। এখানে সবজি, পুকু পোপোর জন্য সবজি নিয়ে এসছে, কুমড়ো এসব। এখানে আছে হচ্ছে কুমড়ো, গাটি নিয়ে এসছে, আর উচ্ছে নিয়ে এসছে, আর লাউ নিয়ে এসছে। এই হচ্ছে। আর পুকু পোপোর জন্য মাঝে মাছ সেদ্ধর সঙ্গে কুমড়ো সেদ্ধ দেবো বলে কুমড়ো নিয়ে এসছে। আর এইখানে নিয়ে এসছে দুটো সোয়াবিনের প্যাকেট। আর মাছ এনেছে বললো, মাছটা ফ্রিজে আছে, দেখি কি মাছ নিয়ে এসছে। মাছটা এই যে ফ্রিজে, এখানে নিয়ে এসছে। এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছ দিয়ে আজকে গাটি রান্না করব, লাউ করব, আর উচ্ছে ভাজা করব। আজকে এই রান্না করব। আর রাত্রিবেলা এই সোয়াবিন এনেছে, সোয়াবিনটা রাত্রিবেলা করব। এখন করব গাটির তরকারি আর উচ্ছে ভাজা আর লাউ, চিংড়ি মাছ দিয়ে করব। উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে শুধু ভাজবো, আলু দেবো না। আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন নিয়েছি, আর এখানে গাটি আর আলু কেটে নিয়েছি। এখন আলুটা গাটিটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ রসুনটা একটু মিক্সি করে নেব। আর এটা হচ্ছে গাটির জন্য পেঁয়াজ কেটেছি। এই হচ্ছে রান্না। আর এরপরে লাউটা কেটে লাউটা বসাবো। আর চিংড়ি মাছটা যেহেতু আজকে ছাড়িয়ে নিয়ে আসিনি, চিংড়ি মাছটা একটু ছাড়িয়ে নেব, লাউতে দেবো, আর গাটির তরকারিতে চিংড়ি মাছ দেবো। এখানে কুমড়ো আর মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি পুকু পোপোর জন্য। আর এখানে গাটিটা ভেজে নিচ্ছি। আর আমার এই কড়াইটা কিন্তু লোহার কড়াই, তার জন্য এরকম কড়াইটার কালারটা এরকম, এটা লোহার কড়াই। আর লোহার কড়াইতে খাওয়া ভালো, ওই জন্য আমি লোহার কড়াইতেই রান্না করি। এখন গাটিটা ভেজে নিয়ে তারপরে মশলাটা সাতলে গাটিটা করে নেব। আর মেয়ে এদিকে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিচ্ছে।
চিংড়ি মাছটা ভাজবো, এরপরে গাটিটা ভাজা হয়ে গেলে চিংড়ি মাছটা ভেজে নেব। আর এই যে পোপো ঘুরছে ফিরছে আর আমার কাছে আসছে। হ্যাঁ যাও, এখানে তেল তেল ছিটে যেতে পারে, যাও পুকু, এই পোপো ওই ঘরে যাও। হ্যাঁ তেল ছিটতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই যে পুকু বসে রয়েছে, যাও বাবা যাও, আমি রান্না করিনি, যাও যাও। আর সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি, আমাদের ও আর আমি চা খাবো, আর এই বিস্কুট। আর পোপো এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠার টাইম হয়নি পোপোর। আর আমাদের ছেলেও ঘুমাচ্ছে। হ্যাঁ পুকু, পুকু কই কই, ও পুকু আসো, এই নাও বিস্কুট খাবে তো। ওই যে আমাদের পুকু সোনা চলে এসছে, ডাকলেই চলে আসে আমার সোনাটা। ও বাবা বিকু খেতে হবে তো বাবা, একটু বিকু খাবে? দিদিভাই নেই এখন দেওয়া যাবে, দিদিভাই থাকলে এই বিস্কুট দেওয়া যাবে না। দিদিভাই এখন নেই, তাই এই বিস্কুট একটা তোমায় দিতে পারি। নাও, ইচ্ছা আছে খাওয়ার, ইচ্ছা আছে বিস্কুট? ঘুম আর ঘুম। হ্যাঁ দেখো ভাইয়ার এখনো ঘুমও ভাঙছে না, চুপ করে শুয়ে রয়েছে, এখনো টাইম হয়নি ভাইয়ার ঘুম ভাঙার। ও পুকু ঘুরতে যাবা? ঘুরতে যাবা? বেল্ট কই বেল্ট? কান একদম খাড়া ঘুরতে যাওয়ার কথা শুনে। বেল্ট কই বেল্ট? ঘুরতে যাবো, বেল্ট কই? এই যে আমরা এখন চা খাবো, এই যে বাবা আর আমি চা খাবো, চা নিয়ে এসছি, এই যে বাবা আমি চা খাবো এখন। বিস্কুট দিচ্ছি, বিস্কুট খাবে না, বুঝলা? বলেছে এই যে বিস্কুট আমার হাতে, খাবে না। নিচে দিলে তো আরও খাবে না, খাবে? ওর মুখে ভরে দিতে হবে ওদের বিস্কুট, ওর ভাইয়েরও তাই ওরও তাই। নিচে দিলে কিচ্ছু খাবে না, মুখের মধ্যে দিয়ে দিতে হবে, তারপরে খাবে। আমার সোনা ছেলে, এই না এই না না, ওলে আমার বাচ্চাটা। উমা আবার বিকু নিয়ে খেলা হচ্ছে, খাও খাও খাও, বিকু নিয়ে খেলা হচ্ছে, খাও খাও। ও পুকু, পুকুর আবার ঘুম খুব হালকা, একটু ডাকলেই সাড়া পাওয়া যায়। ওই দেখো ওই দেখো বিস্কুট নিয়ে এখন খেলবে, তারপরে বিস্কুটটা খাবে। হ্যাঁ এখন বসেছে, এখন খাবে বিস্কুটটা। খেয়ে নাও, আমরাও চা খেয়ে নিই। এই যে আমাদের পুকু মহারাজা বিছনায় ওঠার বায়না, বিছনায় উঠিয়ে দিলাম। ও পুকু শুনেছে খালি গা চুলকাচ্ছে কেন, গা চুলকাচ্ছে কেন? হ্যাঁ, একটা বিড়াল ঢুকেছিল কিছুক্ষণ আগে আমাদের ঘরে, সেই যে ওকে ধাওয়া দিয়েছে, পুরো ছাদের উপর তুলে দিয়েছে। আর পাশেই ঘর রয়েছে, সেখানে লাফ দিয়েছে বিড়ালটা পাশের বাড়িতে, তারপরে চলে গেছে। আমি তো শুধু চিৎকার করছি যে বিড়ালটাকে কামড়ে না দেয়, একদম বিড়াল পছন্দ করে না, বিড়াল বাড়িতে ঢুকতে পারবে না। আগে যেমন আমাদের বিড়াল এ মানে পুকু যখন ছিল না, আনা হয়নি পুকুকে, তখন বিড়াল আমাদের যে কী ক্ষতি করতো, যেমন দুধ রাখা থাকতো, ঢাকনা ফেলে দুধ খেয়ে যেত, মাছের ঝোল খেয়ে যেত। আর আমাদের পুরো ওপেন ছিল তখন, ক্লসেবল ছিল না লাগানো, আর ছাদের দরজা খোলা থাকতো। ওই ছাদের থেকে নেমে, মানে পাশের বাড়িতে বিড়াল পোষে তারা, ঠিক আছে, তাদেরই বিড়াল। এবার আমাদের ছাদের থেকে নেমে এসে, আর সবসময় খেয়ালও করতাম না, আমাদের রান্নাঘরটা যেহেতু ওপেন, এবার খাবার টাবার সব রাখা থাকতো, আর ফেলে খেয়ে নষ্ট করে চলে যেত। কোনো সময় কাঁচা মাছ এনে রাখা হতো বাজার করে, সেই প্লাস্টিক ছিঁড়ে মাছ নিয়ে চলে যেত, এরকম করতো। তা পুকু আসার পর থেকে এই জিনিসগুলো আমাদের হয় না, আমাদের কোনো খাবার নষ্ট হয় না। আমাদের এই পুকুটা এত ভালো, এত সোনা ছেলে, চিন্তা করার বাইরে। বিড়াল ঢুকতে দেবে না, যেই যাই করো, বিড়াল ওর শত্রু। কোনো বিড়াল বাড়ির আশেপাশে দেখলেই হলো, ব্যালকানি থেকে নিচেও যদি বিড়াল দেখে, সে চিৎকার করে সে বিড়ালকে তাড়াবে, এমন ছেলে। বিড়াল পছন্দ করে না। এই তোর বিড়াল তোর কী ক্ষতি করেছে? হ্যাঁ, এই ছেলেটা, বিড়াল তোর কী ক্ষতি করেছে? হ্যাঁ, আমার ছোনা ছোনা, আমার ছোনা ছোনা। এখন এই বিছনায় উঠেছে আবদার, একটু বিছনায় বসবে। সোনা, ওর তো ঘুমই ভাঙছে না, একবার এদিক একবার ওদিক। ওই যে বাবা দোকানে যাচ্ছে, ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়লো বাবা দোকানে। আর আমি এখন এই ছেলেদের নিয়ে, ওই যে পোপো উঠে এবার ওদিকটায় শোবে। ওর এখনও ঘুমই ভাঙছে না। কিরে কটা বাজে রে? রাতেও তো ঘুমাতে হবে। ঘুম মোটে ভাঙে না। আর আমাদের পোপোটা, এই পুকু, আমাদের সোনা পুকুর মোটে ঘুম কম, একটু আওয়াজ পেলে, এই নাও তোমার ফোন নিয়ে যাও, এই নাও। আর একটু আওয়াজ পেলেই হ্যাঁ ঘাউ ঘাউ করে উঠবে, কাউকে আসতে দেবে না। সোনা সোনা, ওই যে বাবা চলে গেল। তোর কী হয়েছে ওইদিকে চুল করছিস কোথায় দেখি তো, কি এটা দেখি একটু দেখতে দে। পা শক্ত হয়ে গেছে, কি চুল করছিস দেখি? পা পা বাবা পুকু, আমি চলে গেলাম, চলে গেলাম, টাটা। তুই পা চুলকো, আমি তাহলে চলে যাই। পুকু মন দিয়ে টিভি দেখছে, কি সুন্দর। এই যে পুকু, আর এই টিভি চলছে বই, মন দিয়ে টিভি দেখছে।
এই যে টিভি দেখতে খুব ভালোবাসে, এরকম বই বা কিছু গান টান হলে তাকিয়ে থাকে, চুপচাপ বসে টিভি দেখছে। কি হলো, লজ্জা পেয়ে গেলি নাকি? বললাম যে পুকু খাচ্ছে আর ওর বাবার আদর করতে হচ্ছে পুকুকে। মহারাজাকে আদর করে খাওয়াতে লাগবে, কত গান শুনিয়ে খাওয়াতে লাগবে, নাহলে খেতে পারে না। পোপোটা কত ভালো, কি সুন্দর খেয়ে নেয়। ওই দেখো আবার মুখ সরিয়ে নিয়েছে, হলো না হলো না, এবারটা হলো না। দেখিস ওই যে দাঁত, ওই যে দাঁত দেখাচ্ছে, দিদিকে ভয় দেখাচ্ছে, খাবে না। ওই যে ওই যে ওই যে দিদিকে ভয় দেখাচ্ছে,
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
ই দাঁত দেখাচ্ছে, দাঁত দেখাচ্ছে, এই ধরেছে ধরেছে, খাই দি খাই দি খাই দি খাই দি, এই তো তাড়াতাড়ি করেছো না, যেটুকু হয়। এই তো আর আর একটুখানি রয়েছে, আর একটুখানি আছে, ব্যাস। গুড বয়, গুড বয় ছেলে। আদর চলছে, গলা চুলকে চুলকে দিচ্ছে। আর এই যে আমার পিছনে কি যে করে আমার সাথে ও, এই যে পিছন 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 পিছন, কে আছে কে আছে? এই গলায় পাচ্ছে নাকি আসতে? কে আছে? বসো বসো বসো, আমিও তোমায় এরকম আদর করে দিচ্ছি, বসো। আ আমার ছোট ছেলে আমার পিছু মোটে ছাড়ে না, কি যে ভালোবাসে মাকে।
কি হয়েছে?
তোমার খাওয়া হয়ে গেছে, তুমি ঘুমিয়ে পড়ো। না ওরম লাফায় না, লাফায় না, লাফায় না, আমি পড়ে যাবো, আমি পড়ে যাবো, আমার ব্যথা লাগবে, তুমি লাফা লাফিও না, আমি পড়ে যাবো বাবা।
এই নে, এই নে, এই নে, এই নে,
ওই যে দাদা খাবে, দাদার লাস্টের যে খাবারটুকু থাকবে রোজ এটা ডিউটি, সেটা পেডিগ্রি থাক আর ভাত থাক যাই থাক খাবে। এই এখন পোপোর বাবার আদর খাচ্ছে। এতক্ষণ পুকুকে আদর করলো, পুকু খাবারটা খেয়ে নিল, এখন পোপো। বাবা এরা যে কি ভালোবাসে আদর। কে আছে? হুম, বসে বসে আদর খাচ্ছে, বসে বসে। হুম, আওয়াজ কি, আওয়াজ কি। আর এই যে বল খেলার মাস্টার, বল খেলার মাস্টার। কিরে রাত হয়েছে, বাবার সঙ্গে বল খেলা শুরু? হ্যাঁ বল নিয়ে গেছে মুখে করে বাবার এখানে। দে বাবারে বল দে বাবা, দাও দাও বল দাও। ওই মুখে করে নিয়ে এসছে। আমি খেলবো না, ও একটুখানি এগুলো একটু বদমাইশি, একটু তোমার আগিয়ে আসতে হবে, আগিয়ে আসতে হবে, বল নিয়ে একটু আগিয়ে আসতে হবে। ওই দেখো রে দৌড়, অন্ধকারে বল খুঁজে পাবে? ও বাবা খেলোয়াড়, খেলোয়াড় একদম। দাঁড়াও দুই তিনবার একটু চাবিয়ে নিক বলটা, এটা তোর অভ্যাস। হ্যাঁ এবার দিয়েছে। বন্ধুরা তাহলে পুকু পোপো দুষ্টুমিতে এরকম চলতেই থাকবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওতে তোমাদের যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে এখনকার মতন বাই।